আমার ভাইরা, আমার বলতেছিলাম আল্লাহর কালামের সাথে সম্পর্ক স্থাপন করা। সামনে মাহে রমজান, আমলের সিজন, আমলের সিজন মৌসুম, ওই মৌসুমে সময়টা কাজে লাগাইতে হবে। ব্যবসায়ী ব্যবসার জন্য পেরেশান হয়ে যায়, আরে ব্যবসায়ী ব্যবসার জন্য পেরেশান। সাহাবায়ে কেরাম রমজান মাস আসলে আমলের মৌসুম হিসাবে গ্রহণ করতেন, সব কাজ বাদ দিয়া মালিকের সাথে সম্পর্ক লাগাইতেন। আমার মালিক যে আল্লাহ, আমি যে তার গোলাম, গোলামের সাথে মালিকের সম্পর্ক দরকার। আমি যদি গোলামের খাতায় আমার নামটা লেখাইতে পারি, আমার জীবনটা ধন্য হয়ে যাবে। গোলামের খাতায় নাম আসলে জীবন ধন্য। আমরা তো আমাদের গোলামের খাতায় নাম তুলতে পারি না। সাহাবায়ে কেরাম গোলামের খাতায় নাম তোলার জন্য পাগল হয়ে যাইতেন। আল্লাহ যদি আমার গোলাম কইত, তুই আমার গোলাম, আমার জীবন সাকসেস। আল্লাহু আকবার। আল্লাহ যদি আমার কইত তুই আমার গোলাম, সাহাবীরা খুশি। আমরা তো গোলামের খাতার মধ্যে নাম লেখাইতে পারি না। ভাইরা আমার, বলতেছিলাম হাজ্জাজ ইবনে আবেদ কোরআন শরীফ চুমা খাইতো, সকাল বিকাল কোরআন শরীফ চুমা খাইতো। আমরা যারা কোরআন শরীফ পড়তে পারি আমরা কোরআন শরীফ খুলে খুলে পড়ব, আর যারা পড়তে পারি না কোরআনটা সকাল একবার বিকাল একবার খুইলা খুইলা কোরআনের পাতায় চুমা দেওয়া তো আমাদের কোনো সমস্যা নাই। কোরআনের দিকে তাকানো, মহাব্বতের নজর দিয়া, মহাব্বতের ভালোবাসার নজর দিয়া আল্লাহর কালামের দিকে দৃষ্টিপাত করা, আল্লাহর কালামের সাথে দৃষ্টিপাত করা। আ ও আমার আল্লাহর কালাম, আমি তোমারে পড়তে পারি না, পাতা পাতাটার মধ্যে একটা সুমা দিলেন, এই সুমাটা কিন্তু আপনার সাক্ষী হয়ে যাবে ভাই। ওই সুমাটা আপনার হাসরের ময়দানে আপনার জন্য ডকুমেন্টস হয়ে যাবে, আপনার জন্য প্রমাণ হয়ে যাবে। যারা আমরা কোরআন পড়তে পারি না, আমরা কোরআন খুলে খুলে কোরআনের পাতায় চুমা খাবো, কোরআনের পৃষ্ঠায় চুমা খাবো। যারা কোরআন পড়তে পারি মাহে রমজানে কোরআন খতম করব, দুই চার পাঁচ খতম করব। আর যারা পড়তে পারি নাই কোরআনকে চুমা খাইবেন। হাজ্জাজ ইবনে আবেদ কোরআনের সকাল বিকাল চুমু খাইতেন, এর চাইতে বেশি আমল সে করত না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। হঠাৎ একদিন হাজ্জাজ ইবনে আবেদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। দেখা যায় আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি হাজ্জাজ ইবনে আবেদের বাসায় আসছে। ভোর রাত্রে তাকায়া দেখে আকাশ থেকে যেন এমন একটা নূরের আলো তার ঘরের দিকে ফিটিং দেওয়া হয়ে গেছে।
এত সুন্দর আলো দেখা যায়, ঘরের ভিতরে অন্ধকার নাই, আকাশের আলোটা ঘর ভেদ করে ভিতরে যেন এমন সুন্দর আলোকিত হয়ে গেছে। হাজ্জাজ ইবনে আবেদ হঠাৎ করে আব্দুল হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি ফজরের নামাজ আদায় করিয়া গেলেন কাফনের কাপড় খরিদ করার জন্য। কাফনের কাপড় খরিদ করে দেখে হাজ্জাজ ইবনে আবেদের জন্য আহমদ ইবনে হাম্বল কাফনের কাপড় নিয়ে আসছে। জিন্নুরাইন জিল জিলজাল সাহাবী ও জিলজাল আমতাবি উনিও এক ধরনের কাপড়ের কাপড় কিনে নিয়ে আসছে। হযরতে আব্বাস হযরতে কাব ইবনে আবের উনিও এক ধরনের কাপড়ের কাপড় নিয়ে আসছে। এমন ভাবে কয়েকজন পাঁচ সাতজন আল্লাহর ওলি এমন ভাবে কাপড়ের কাপড় লয়াম হাজ্জাজ ইবনে আবেদকে দাফন করার জন্য, কাফন করার জন্য কাপড়ের কাপড় নিয়ে তার বাড়িতে হাজির হয়ে গেলেন। সবাই কাপড়ের কাপড় জমা করেছে, তাকায়া দেখে হাজ্জাজ ইবনে আবেদের পাশে যেন জান্নাতের কাফন দিয়া ভরা আছে। আহমদ ইবনে হাম্বল বলে, এটা তো দুনিয়ার কোনো কাপড় না, এটা তো জান্নাতের কাফন দেখা যায়। জান্নাত থেকে আল্লাহ হাজ্জাজ আবেদের জন্য পাঠাইলেন। তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, হাজ্জাজ ইবনে আবেদ কি আমল করত, তার কি যোগ্যতা ছিল? ও না, আমার স্বামী কোনো আলেম না, আমার স্বামী কোনো মুহাদ্দিস না, আমার স্বামী কোনো মুফতি না, বড় আলেম না, বড় হাফেজে কোরআন না, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। সকালবেলা দেখতাম মসজিদ থেকে আয়া ইমাম সাহেবের ওই কোরআন শরীফটা হাতে নিয়া পৃষ্ঠায় পৃষ্ঠায় চুমা খাইতো, আবার রাইখা দিত। আবার বিকালে রাত ঘুমানোর আগে কোরআন শরীফ খুলে পৃষ্ঠায় পৃষ্ঠায় চুমা খাইতো, মাঝে মাঝে চোখের পানিগুলি কোরআনের পাতার মধ্যে ছাড়তো। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর কালামের তাজরাবা, আল্লাহর কালামের মহাব্বত ভালোবাসা মহান আল্লাহ রব্বুল আলামিন প্রমাণ করে দিয়েছেন। এ দুনিয়ার মানুষ, ও আমার পাকশিমুলের মুরব্বী বাবারা, যুবক ভাইরা, আমার মহল্লার মা বোনেরা, মহান মুরব্বী বাবারা, আপনারাও যদি আল্লাহর কালাম এমন মহাব্বত করতে পারেন, ঈমান এবং ইখলাসের সাথে ভালোবাসা দিতে পারেন, হাসরের ময়দানে ওই কোরআন আপনার আমার জন্য সাক্ষী হয়ে যাবে। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাত।